জীবনে তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে বিপদে সাহায্য করেছে তাকে কোনোদিন ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবে, মানুষ আঘাত করার সুযোগ ততই কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না, আছে শুধু অভিমান, যা কখনো ভুলব না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বোঝে। আঘাত ছাড়া জীবনে উন্নতি করা যায় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে, কারণ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয় না। রাত জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ ডিপ্রেশন আর অপেক্ষায় সারাটা রাত কাটিয়ে দেয়। আমি কখনোই রাত জাগতাম না, কেউ একজন হঠাৎ আসলো, রাত জাগা শেখালো। এখন সে রাত জাগে অন্য কারো সাথে, আমি জাগি আমার সাথে। একসময় যার সঙ্গে রাত পেরিয়ে গল্প হতো, এখন সেই মানুষটার কথা মনে পড়লেই বুকটা ভারী হয়ে আসে, ঘুম আসে না, কারণ স্মৃতিগুলো ঘুমের চেয়েও জেদি। রাতের নিঃশব্দ সময়টায় মন যেন আরও জোরে কথা বলতে শুরু করে। তখন মনে পড়ে সেই হাসি, সেই কথা, সেই অভিমানগুলো। একসময় যাকে মনের সব কথা বলা যেত, আজ তার কাছেই নীরবতা পাঠাতে হয়। যে মানুষটা একসময় সবচেয়ে কাছের ছিল, এখন সেই সবচেয়ে দূরের। রাত মানেই এখন একা থাকা, মন খারাপের সঙ্গী হওয়া, পুরনো মেসেজগুলো পড়ে চোখ ভিজে যাওয়া। কেউ বোঝে না এই নীরব রাতগুলোতে কতটা কষ্ট লুকিয়ে থাকে। মানুষ ভাবে আমি ঠিক আছি, কিন্তু আসলে আমি শুধু অভিনয় করি, যাতে কেউ বুঝতে না পারে ভিতরের শূন্যতা কতটা গভীর। কখনো কখনো মনে হয় সেই মানুষটা যদি জানতো আজও আমি ওর পাঠানো একটা টেক্সটের অপেক্ষায় থাকি। কিন্তু বাস্তবতা হলো সে এখন অন্য কারো সাথে ঠিক সেই গল্পগুলো শেয়ার করে, যেগুলো একসময় শুধু আমার জন্য ছিল। কষ্ট লাগে, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। রাতের পর রাত পেরিয়ে গেছে, আমি আর ঘুম খুঁজি না।
আমি এখন শুধু নিজের সঙ্গে কথা বলি, নিজের ভিতরে হারিয়ে যাই। হয়তো একদিন এই রাতগুলো শান্ত হবে, হয়তো একদিন আমি সত্যিই ঠিক হয়ে যাব। কিন্তু আজও যখন রাত নামে, মনে হয় কেউ এক সময় আমার ছিল, এখন শুধু স্মৃতিটুকুই আছে আর আমি। আমি এখন শুধু নিজের সঙ্গেই জেগে থাকি।